আজকের ভিডিওতে আমি পাঁচটি জিনিস আলোচনা করব যেগুলো একজন মেয়ে তোমাকে দেবে যদি সে তোমাকে হৃদয় থেকে ভালোবাসে। নাম্বার এক, সময়। যদি কোনো মেয়ে তার ব্যস্ত সময়সূচি থেকে সময় বের করে তোমার সাথে যদি সময় কাটাতে চায়, তাহলে তার ভালোবাসার একটা স্পষ্ট ইঙ্গিত। সে যদি তোমার সাথে থাকতে চায়, তোমার কথা শুনতে চায়, তাহলে বুঝে জানবে মেয়েটি তোমাকে অবশ্যই ভালোবাসে। নাম্বার দুই, সাহায্য। উভয় ক্ষেত্রে যখন তোমার সাহায্যের প্রয়োজন হয় তখন সে যদি তোমার পাশে থাকে, তোমাকে সমর্থন করে এবং তোমার জন্য কিছু করার চেষ্টা করে, তাহলে বুঝবে সে তোমার যত্ন নেয় এবং তোমাকে খুশি দেখতে চায়। নাম্বার তিন, বিশ্বাস। সে কি তোমার উপর বিশ্বাস করে? সে কি তোমার সিদ্ধান্তগুলোকে সমর্থন করে এবং তোমার প্রতি আস্থা রাখে? যদি তাই হয় তাহলে সে তোমাকে বিশ্বাস করে এবং তোমার সাথে একটি সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে চায়। নাম্বার চার, সম্মান। মেয়েটি যদি তোমার মতামতকে সম্মান করে, তোমার সঙ্গে একমত না হলেও তোমার কথা শুনতে ইচ্ছুক হয়, তাহলে বুঝে নিও যে সে তোমাকে ভালোবাসে। নমস্কার, ভিডিওটি কন্টিনিউ করো। আজকে আলোচনাটা একটু অন্যরকম হবে। আজকে কোনো সবজি সাবজা কিচ্ছু নেই, কালকে ভারত জিতেছে। আজকে রোববার স্পেশাল সানডে, একদম পুরো দেশি খাসির মাংস, সুন্দর নালি নালি পিস নিয়েছি, গদ্দার নিয়েছি, সিনা নিয়েছি, টাবা টাবা আলু নিয়েছি, এই যে টবা টবা আলু, আর সুন্দর হালকা ঝোল করেছি। মেনুটি তুমি পেয়ে যাবে তোমরা, এর মেনুটা তোমরা অবশ্যই পাবে। একদম সুন্দর ঝোল। আর এই দেখো দেশি মাংস, রেয়াজি না, একদম পাক্কা দেশি মাংস নিয়ে এসেছি। আমাদের এখানে দেশি মাংস কেটেছে, আর ঝোল দিয়ে আজকে মাংস ভাত দিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো। রবিবারের স্পেশাল। আর হ্যাঁ, মাংস তো আমার একটু ভালো লাগেই। লেবু হলে ভালো ছিল, কিন্তু লেবু আমি সাধারণত খাই না। লেবু দিলে মাংসের যে একটা আলাদা স্মেল, সেটা নষ্ট হয়ে যায়, তাই না? আহা হা হা, একটু মুখে দিই। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, প্লিজ প্লিজ প্লিজ। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। চলো মুখে দিই। হুম হুম, আহা হা হা, ওয়ে ওয়ে ওয়ে। আবার বলি, নাম্বার চার, সম্মান। মেয়েটি যদি তোমার মতামতে সম্মান করে, তোমার সঙ্গে যদি একমত না হয়েও, যেটা আগে বলছিলাম, আর তোমার কথা শুনতে ইচ্ছুক হয়, তাহলে বুঝে নেবে সে তোমাকে ভালোবাসে। নাম্বার পাঁচ, ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে যদি তোমাকে বলে এবং দেখায় যে সে তোমাকে ভালোবাসে এবং তোমার প্রতি আবেগ প্রকাশ করে এবং তোমাকে যদি জানায় যে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তাহলে বুঝে নেবে সে তোমার প্রতি তার ভালোবাসা নিয়ে স্পষ্ট এবং তোমার সাথে একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তুলতে চায়। মনে রেখো, প্রেম খেলো প্রেম খালি উপহারে সীমাবদ্ধ নয়, এই জিনিসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো একটা মেয়ের আন্তরিক ভালোবাসার প্রতিফলন, তাই না? এই কটকটিটা খেতে কে ভালোবাসে? কটকটি কটকট কটকট করে। হুম হুম, এটা পরে চেয়ে পাবো। আহ বেটুল দাঁড়া, আচ্ছা ঝোল নেই, এটা হচ্ছে গুদ্দা। ব্যাস ব্যাস, বাদ বাকিটা পরে খাচ্ছি আলু দিয়ে মেখে। আহা, পৃথিবীতে সবচেয়ে পবিত্র সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্ক বিশ্বাস, ভরসা, ভালোবাসা, মায়া, মমতার মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলি জড়িয়ে আছে। তাই তো পৃথিবীর পৃথিবীর সবথেকে সুন্দর পবিত্রতম সম্পর্ক হিসাবেই স্বামী স্ত্রীর সম্পর্ক পরিচিতি। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত এবং চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, আর চোখ যদি কাঁদে তাহলে হাত সে চোখের অশ্রু মুছিয়ে দেয়। উত্তম প্রীত সেই যার দিকে তাকিয়ে আমি আনন্দিত হই। স্বামী কোনো কিছু আদেশ করলে তা আমি পালন করি, এবং স্বামীর যা পছন্দ নয় তা সে কখনোই করে না। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপরে নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে।
যে স্বামী নিজের স্ত্রীর ছোটোখাটো ভুল হলে বারবার স্ত্রীকে অপমানজনক কথা বলে, বাজে কথা বলে এবং গোপনে অন্য মানুষের কাছে স্ত্রীর সম্বন্ধে নোংরা মন্তব্য করতে পারে যে স্বামী, সে স্বামী হলো একটা সন্দেহপ্রবণ মানুষ। তার কাছে স্ত্রীর পবিত্র ভালোবাসা কোনো মূল্য নেই। বর্তমানে এই দ্রুতগতির বিশ্বে এটা মেরামতি করা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সত্যিকারের সম্পর্ক স্ত্রীর কাছ থেকে যে সমর্থন পাই এর মধ্যেই আমাদের প্রয়োজন। স্বামী টাকা নয়, স্বামী থাকাটাই একটা মেয়ের জীবনে সর্বশ্রেষ্ঠ উপাদান। বিবাহকে বন্ধুত্বের ভিত্তির উপর গড়ে তোলা উচিত, যেখানে স্বামী বা স্ত্রী উভয়ে হাসি, বোঝাপড়া, আন্তরিকতা খুঁজে পাওয়া যায়। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। স্বামী ও স্ত্রী দুজনে সমান অংশীদার ছাড়া একটি বিবাহের সংকল্প সুষ্ঠুভাবে কখনোই বেঁচে থাকতে পারে না। দায়িত্ববান স্বামী একটা নারীর অলঙ্কার, আর চরিত্রবান স্ত্রী একজন স্বামীর অহংকার। স্ত্রীর যত পরিমাণ হয় স্ত্রীর স্ত্রীর সঙ্গে সময় দাও, তার সঙ্গে প্রত্যেক দিন নানা রকম বিষয় নিয়ে আলোচনা করো, দেখবে সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে আত্মার সঙ্গীকে খুঁজে পায়, তখন তাদের সংযোগ যেন পরিপূর্ণ হয়ে ওঠে। এমন কাউকে বিয়ে করো না যার সাথে তোমার থাকতে পারো। তুমি এমন কাউকে বিয়ে করো যাকে ছাড়া তুমি থাকতে পারবে না। প্রেম হলো একটি দেহের বসবাসকারী একটা আত্মার সমন্বয় গঠিত, আর প্রেম স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সফল করে তোলে, বিশেষভাবে নানারকম ভূমিকা অবলম্বন করে। বিয়ে মানে শুধু সঠিক মানুষ খুঁজে পাওয়া নয়, এটা নিজের জীবনের একটা সঠিক মানুষও হওয়ার নিশ্চিত করা, মানুষকে বিভিন্ন বিষয় শিক্ষা দেওয়া, পৃথিবীর সেরা এবং সবথেকে সুন্দর জিনিসগুলি দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তেমনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সবসময় প্রকাশ করে বা বলে বোঝানো যায় না, অনুভব করে নিতে হয়।
বিবাহ বন্ধনে থাকা প্রেম হলো দুটি আত্মার একটা একক চিন্তা। এক্ষেত্রে দুটি হৃদয় এক হিসাবে স্পন্দিত হয়। একটি সফল বিবাহের জন্য অনেকবার প্রেমে পড়ার প্রয়োজন, তবে সর্বদাই একই ব্যক্তির সাথে, একাধিক ব্যক্তির সঙ্গে নয়। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার থেকে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। তোমাকে স্ত্রী হিসাবে পেয়ে আমি ধন্য, তুমি আমার জীবনে সবথেকে বড় আশীর্বাদ। তোমার হাসি, তোমার ছোঁয়া, তোমার গুণ আমাকে মুগ্ধ করে। তোমার সঙ্গে থাকলে আমি খুব আনন্দ পাই। এই কথাগুলি প্রত্যেকটা স্ত্রীর সঙ্গে বা প্রত্যেকটা স্ত্রী শুনতে চায়। একজন স্বামী এবং স্ত্রী মতামত হতে পারে, মতানৈক্য হতে পারে, তাদের মধ্যে মিল নাও হতে পারে, তবে তাদের অবশ্যই এই বিষয় একমত হতে হবে যে তারা কখনোই পরস্পরকে ছেড়ে যাবে না, পরস্পরের প্রতি হাল তারা কখনোই ছাড়বে না। আর শেষে বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে পাঁচটি কথা সবার কাছ থেকে গোপন রাখবে। এক, কখনোই একে অপরে খুঁত ধরবে না। মনে রাখবে এই পৃথিবীতে কোনো মানুষই তোমার নয়, তার সঙ্গীর খুঁত নিয়ে অন্যদের কাছে মজা করবে না। অপর মানুষের কাছে তার খুঁত নিয়ে অনেক কখনোই ঠাট্টা তামাশা করতে নেই। দুই, যদি পারিবারিক কোনো সমস্যা হয় তাহলে সেটা নিজেদের মধ্যেই মিটমাট করে ফেলো। অযথা এর মধ্যে অন্য কোনো মানুষকে জড়াতে যেও না, বা অন্য কোনো মানুষের কাছে নিজের মানুষও হলে সেসব কথা শেয়ার করবে না। তিন, কোনো গোপন কথা গুরুত্বহীন ভাববে না। গোপন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতে হয়। চার, তোমার সঙ্গী মাসে কত ইনকাম করে, বা তোমরা যদি তোমরা যদি যে হিসাব করে থাকো সেই হিসাবগুলো কোথায় ইনভেস্ট করেছো, কিভাবে সংসার চালাচ্ছ, কিভাবে চলছো, সেটা বাইরের লোকের কাছে কখনো প্রকাশ করবে না। পাঁচ, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতার কথা কখনোই বাইরে বা স্কুলের আড্ডায় এসব জায়গায় মহিলা কমিটি জানাতে যাবে না, কারোর জন্য সুখকর হবে না। নিজেদের একান্ত গোপন কথাগুলো নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করো, তাই না? আহ, এটা হচ্ছে নলি নলি। হুম হুম আহ, সিনার পিস, আহা, রান্না হেভি করেছি, রান্না আমি খারাপ করি না। আহ, চলো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।